হ্যালো ভিউয়ার্স, আজকের একটা game খেলা হচ্ছে। আপনারা দেখুন, এই তেল যে একটা ঋণ থাকবে, অর্থাৎ গুণা থাকবে, এই গুণা থাকবে, এই গুণার ভিতরে যে অর্থাৎ গুণা যে তেলের ভিতরে ঢুকাতে পারবে সেই তেল তার হয়ে যাবে। সুতরাং আপনারা দেখতে থাকুন। Let's get started. ও হবে না, হবে না, হবে না, এই র্যাগের বাইরে যাবে। এই দেখুন আপনারা, আজকের এই খেলা চলছে। হ্যাঁ, যে যে তেলের উপরে আপনার হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, এই রীতি থাকতে হবে। হ্যাঁ, থাকতে হবে। ওই যে পারবে সেই পারবে, ঠিক আছে। তেল তার হয়ে যাবে। কয়বার? দুবারে তুমি করো, কয়বার? দুবার বেশি চান্স পাবে না, ঠিক আছে। তুমি গুনে রাখো, দেন।
মুরব্বি মারবে,
এই দেখুন খেলা খেলা হচ্ছে। এইবার দেখি, না হবে না, হবে না। অর্থাৎ এখানে যারা তেলের উপরে যে এই গুণাটা সঠিকভাবে রাখতে পারবে তার তেল হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন, ভিডিওটি ভেরি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। হ্যাঁ, পারলো না, যে পারবে তার হয়ে যাবে তেল। হ্যাঁ, এ নূতন নূতন, এ দুইবার বেশি চান্স পাবেন না, এ দুইবার বেশি চান্স পাবেন না। না, হচ্ছে না, হচ্ছে না, হ্যাঁ হ্যাঁ, হচ্ছে না, না, হচ্ছে না। এ দুবার বেশি, এ ডাক্তার তুমি দেখো, দুইবার বেশি চান্স পাবে না, মোবাইল দেখো। এক ভাই উইনার হয়েছে, কই দেখি তো। কে পেয়েছে, কে পেয়েছে? এদিকে আসো, এদিকে আসো। এই এই একজন হয়েছেন অবশ্য এই পুরস্কারটা পেয়েছেন। কেমন লাগলো আপনার?
ধন্যবাদ ভাই, খুব ভালো লাগলো।
তাই খুব ভালো লাগলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি এরপরে। হলো না, হলো না, হলো না। হ্যাঁ দেখি,
মুরব্বি মারবে।
হ্যাঁ এক ভাই পেল, হ্যাঁ আরেক ভাই। এইবার যে আঙ্কেলে কি করে, আঙ্কেল এবার হবে, আঙ্কেল দেখি। হ্যাঁ না, হচ্ছে না, হচ্ছে না। হ্যাঁ দুই চান্স। এই দেখুন, দেখি দেখি তো, হচ্ছে না আঙ্কেল। নেক্সট নেক্সট দেখি খেল। এ র্যাগের এই পাশে আস, এ র্যাগের এই পাশে আসবেন না। হ্যাঁ হচ্ছে না, হচ্ছে না, দেন। হ্যাঁ এ কয়বার দিচ্ছেন? আর একবার দেন। এ হবে না, হবে না, হবে না।
হবে।
বোতল না পারে ব্যবস্থা করতে হবে।
বোতল পড়লে হবে না তো? হ্যাঁ
বোতলের ভিতরে ঢুকি বোতল সহ পড়ে দেন, হ্যাঁ হ্যাঁ আরেকবার চান্স দেবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে চান্স দেওয়া যেতে পারে।
হ্যাঁ তো
হবে না,
শেষ, ক্লিয়ার।
দেখি আবার সৌভাগ্য আর কে আছে? আর সৌভাগ্য ব্যক্তি আর কে আছে? হ্যাঁ হবে না, আপনি একটু ক্যামেরা দেখা যায় সব। আচ্ছা আপনি হ্যাঁ যখন পড়বে আপনি একটু সরে যাবেন, ক্যামেরা দেখাবে।
মুম্বাই সিরিয়ালে
দেখি এবার না হচ্ছে না, হচ্ছে না তো দেখি।
একটা জিতে অলরেডি নিয়ে গেছে।
হ্যাঁ হচ্ছে না।
হ্যাঁ
এ নেক্সট নেক্সট নেক্সট।
বাবা
এ র্যাগের এই পাশে আসবেন না, হচ্ছে না হচ্ছে না। আমি একটু দূরে দূরে রাখি। এই এখন মারেন দেখি, হচ্ছে না। আরেকবার উনি উনি আরেকবার চান্স পাবে।
একবার মারছে, একবার মারছে না।
ভাই আপনি একটু সরেন, ওই ভিডিও করে তো।
না না থাক, থাক।
আচ্ছা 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 দেখি তো, এই সোজা করেন, এই এই ঠিক আছে, এই ঠিক আছে ঠিক আছে, এই সোজা করো।
বোতলের পুরা
আচ্ছা ঠিক আছে, দেখি তো এবার হবে, এবার হবে মনে হয়। হ্যাঁ দেখি তো, না হচ্ছে না, এটা সিস্টেমে মারতে হবে।
মারবে কিনা?
আরেকবার চান্স পাবে না, যে লাগাইছে। কয়বার দিয়েছেন?
তিন ফির মারছেন না।
ও তা শেষ। দেখি, হচ্ছে না হচ্ছে না হচ্ছে না। হ্যাঁ দেখি তো এবার, হ্যাঁ এবার, এ হচ্ছে না হচ্ছে না। হ্যাঁ দেখি দেখি, হ্যাঁ
আমি একবার মারবো ভাই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ জুতা বাইরে, জুতা বাইরে এখন দেখি।
আরে বড় জুতা মারে কেমন?
হ্যাঁ রেডি, এবার হচ্ছে, এবার হচ্ছে মনে হয়। হ্যাঁ হবে না হবে না
আবার লেবু খাইলো আর ভালো হইবে।
না হচ্ছে না হচ্ছে না। এ দুবার বেশি চান্স হবে না। এবার ডাক্তারে, এ এবার ডাক্তারে, হচ্ছে না হচ্ছে না, এ চান্স পাবে। আচ্ছা সরি, না হচ্ছে না। আরেকবার আরেকবার, যেহেতু সে একবার একটা গেছে, মাত্র একটা গেছে। হ্যাঁ হচ্ছে না, দেন ওইটা দেন।
মিস্টেক।
এই
ডাক্তারও মিষ্টি কই গেলে।
হ্যাঁ এবার এবার দেখি এবার, না হচ্ছে না হচ্ছে না। অনেক মানুষ ভিড় জমাচ্ছে। এ আপনারা সবাই ট্রাই করেন।
সিরিয়াল খারাই ভাই।
হবে না, হবে না, আরেকবার আরেকবার।
বাবা একটা চান্স
এখানে যারা সৌভাগ্যশালী তারাই পাবেন।
তারা ভাই এই তো
এই উনি উনি চান্স পাবে, চান্স পাবে, ওটা চারবার পাবে, চারবার টোটাল। ঠিক আছে আপনি, হ্যাঁ ঠিক আছে। দেখি তো এবার হচ্ছে নাকি?
এই
হ্যাঁ আসেন আসেন আসেন। এ এ দ্বিতীয় ভাই, দ্বিতীয় ভাইটা পেলো। এই দেখুন, আপনার কেমন লাগলো এত ভিড়ের মধ্যে?
হ্যাঁ, খুব ভালো লাগলো, একটা সুন্দর অনুভূতি, খুব ভালো লাগছে।
হ্যাঁ আপনি বলেন কেমন লাগলো?
ফাইন। না, আসলে এটা একটা ভালো খেলা, এগুলা দরকার আছে, প্রয়োজন আছে। এ ধরনের খেলা মানুষকে একটু আনন্দ দেয়।
আচ্ছা আচ্ছা,
আহ, আমরা শ্রমিক মানুষ, কাজ করতেছি, খুবই ভালো লাগছে।
Thank you. আচ্ছা এরপরে দেখি তো, হ্যাঁ এরপরে একটা, আচ্ছা আচ্ছা এরপরে দেখি তো কে
এইবার আমি না না ভাই, এইটার পর মোট
সেই সৌভাগ্যশালী কে। আপনি র্যাকের ওই পাশ যান, র্যাকের ওই পাশ যান। দেখি তো তিনটে আছে মাত্র। দেখি এইবার আমাদের রিয়াদ ভাই দেখি কি খেলাটা জমাবে, দেখি তো। না হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। হ্যাঁ দেখি তো এবার।
এইবার পাইছে।
আহ হচ্ছে না, হচ্ছে না,
এইবার ভাই এই
পারি না। এইবার দেখি হচ্ছে না, না পরে
পাইছে পাইছে, সমস্যা নাই
হচ্ছে না, হচ্ছে না,
ভাই। একটা দুটো মারতে পারতো, দুইবার মারবো
হচ্ছে না, হচ্ছে না।
এই না তুমি না তুমি মারো না।
আচ্ছা
এই এই হলুদ গেঞ্জি পরে
দেখি তো এবার হচ্ছে নাকি? না বেশি হয়ে গেছে, হলো না। নেক্সট। হ্যাঁ এবার না হচ্ছে না। এ কে আছে নেক্সট? এ আছে আছে আছে। এই কি আপনি মারবেন মুরব্বী? আচ্ছা আচ্ছা, হ্যাঁ রে রে, না হচ্ছে না। দেখি তো, না হচ্ছে না। হ্যাঁ এই, হ্যাঁ হ্যাঁ পাবেন পাবেন, এক ওনার পরে ওনার পরে ওনার পরে।
এই দেখো, এই এই দেখতে হইবে, এই এই এই
হ্যাঁ না ওভাবে না, মাঝখানে পড়তে হবে।
এই দেখো, এই দেখো।
এবার আমাদের সালাম তালাই মারতে আসছে।
না হলো না, হলো না, হলো না। এই এই আপনি কি একবার দিয়েছিলেন নাকি?
আরে হেলাই মগো পরে।
আ হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না।
না না ভাই, বাইক নিয়ে পারো, বাইক নিয়ে পারো।
দেখি দেখি, অসুবিধা, সবাই চান্স পাবেন, সবাই চান্স পাইবেন। হ্যাঁ দেখি এবার হচ্ছে নাকি, দেখি তো, দেখি তো। হচ্ছে না, হচ্ছে না। হ্যাঁ আপনি ফেল করছেন, আবার দেখি এবার ট্রাই করে। না হচ্ছে না। নেক্সট নেক্সট নেক্সট।
এলা বাইক নিয়ে মারো।
হ্যাঁ নেক্সট হবে, নেক্সট হবে। হচ্ছে না, হচ্ছে না। হ্যাঁ নেক্সট।
হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। আমাদের দুটো শেষ, তিনটে বাকি। দেখি সেই সৌভাগ্যশালী কে হবে। হচ্ছে না, সুতরাং আমরা দেখি। হ্যাঁ হ্যাঁ, সবাই মারতে পারবেন, সবাই মারতে পারবেন। হ্যাঁ দেখি নেক্সট। হ্যাঁ দেখি, এই সরো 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 সরো। হ্যাঁ দেখি তো এবার। হ্যাঁ উনি না, উনি হ্যাঁ ভিতরে পড়ে নাই, সুতরাং আরেকবার চান্স পাবে।
কি হল?
দেখি তো, না হচ্ছে না। Next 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 next.
এই ডালিম একজন সদস্য সে আসছেন, এখন সে মারবেন।
না হচ্ছে না, হচ্ছে না। আবার দেখি তো, নেক্সট তৈরি হন। হচ্ছে না, নেক্সট নেক্সট। এটা ওপেন, উন্মুক্ত সবার জন্য। অর্থাৎ এই তেল না হচ্ছে না, মিস্টেক। অর্থাৎ তেল যে ঋণের ঋণটা তেলের ভিতরে যে ঢুকাতে পারবে সে তেল তার তেল হয়ে যাবে। হ্যাঁ, সুতরাং আপনারা দেখতে থাকুন। না হচ্ছে না, না হচ্ছে না, কই জমছে না তো, খেলা জমছে না, খেলা জমছে না তো। দেখি এবার, না হচ্ছে না, সুতরাং নেক্সট কে থাকবে সিরিয়ালে?
সে আর আসবে না।
হ্যাঁ, দুবারের বেশি চান্স পাবেন না। হ্যাঁ না, আপনি তো দুইবার মারছেন না। আচ্ছা আচ্ছা,
সিরিয়ালে খেলাই দিবে ভাই, হবে না।
ও উনি আরেকবার চান্স পাবে, আরেকবার আরেকবার চান্স পাবে। যেহেতু আপনি যে কই আপনি ফালাইছেন, আপনি যেহেতু উনি মাঝখানে ফেলেছিল এই জন্য আরেকবার চান্স হবে না, হচ্ছে না। সুতরাং নেক্সট। হ্যাঁ নেক্সট হবে, নেক্সট। সবাই পাবেন, সবাই পাবেন, যতক্ষণ যে না নিতে পারবেন ততক্ষণ পাবেন।
আসতে ভিতরে বলে দেন থাকি যায়।
যদি যদি লোক শেষ হয়ে যায় আবার তাদের রিপিট দেওয়া হবে। একবার একবারে অর্থাৎ একজনে হচ্ছে না, একবারে চান্স পাবে। দেখি তো এবার হচ্ছে কিনা। না হচ্ছে না, হচ্ছে না। নেক্সট। হ্যাঁ দেখি দেখি তো, দেখি তো সেই সৌভাগ্য, সেই সৌভাগ্যবান কে। এই একটা দেন ভালো করে। এই হ্যাঁ এবার দেখি ভাই কি করে। ভাইয়ের নাম কি? হচ্ছে না, ভাইয়ের নাম কি? হ্যাঁ সুমন ভাই দেখি কি করে। হ্যাঁ দ্বিতীয়বার না হচ্ছে না। নেক্সট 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 হবে। এই এইবার আমাদের দেখি তো, আচ্ছা হচ্ছে না, হচ্ছে না। হ্যাঁ হচ্ছে, আরেকবার চান্স পাবে। না না পায় না, আরেকবার চান্স পাবে, আরেকবার চান্স পাবে। বসতে হবে, বসতে হবে।
আস্তে, দুইটা অলরেডি নিয়ে নেছে না, এইটা দুজনের নিয়েছে অলরেডি। খেলা তো এটাই খেলা, যে পারবে তার জন্য। এ হচ্ছে না, না হচ্ছে না। নেক্সট, হ্যাঁ নেক্সট, নেক্সট বডি, হ্যাঁ নেক্সট, নেক্সট। আচ্ছা হ্যাঁ এবার হবে দেখি খেলা, এবার জমবে খেলা দেখি তো। ও কাছাকাছি গিয়েছিল কিন্তু হচ্ছে না, ব্যাটে বলে মেলিনিয়া। এইবার আরেকবার চান্স পাবে, আরেকবার চান্স পাবে যেহেতু, হ্যাঁ এইবার হবে। না হচ্ছে না, নেক্সট, নেক্সট বডি, হ্যাঁ নেক্সট, হ্যাঁ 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 রেডি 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 রেডি, না হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, না হচ্ছে না, নেক্সট।
বহুত দিন বাদ দিয়ে
এই আপনি একবার মারছিলেন নাকি?
হ্যাঁ মাসে কি
একবার মারলে পরে
আমি মার্শালে
হ্যাঁ
হ্যাঁ এ ঠিক আছে, নেক্সট নেক্সট। আচ্ছা আচ্ছা দেখি তো এইবার এই ভাই দেখি এই ভাই কি করে।
দুইবার দুইবার
না হচ্ছে না, সুতরাং দেখি কার ভাগ্যে আছে। ও না কাছাকাছি যায়নি, সুতরাং দেখি তো এবার।
এইবার একটা
আচ্ছা
এবার মুরব্বী সব কাছে একটু মারবে।
আচ্ছা দেখি তো মুরব্বী কি করে।
মুরব্বী কি করে?
না হচ্ছে না,
ফেরাই গেল
ঠিক আছে মুরব্বী, ঠিক আছে।
না হচ্ছে না,
সিরিয়াল দে, সিরিয়াল দে, সিরিয়াল দে, সিরিয়াল দে, মোরা সিরিয়াল কোন সময় দিছি?
যাও মারুক মারুক মারুক।
উনি আরেকবার চান্স পাবে, আরো দুবার পাবে, আরো দুবার পাবে, আরো দুবার,
তিনবার পাইবে, দুইবার পাইবে, আর বান বান
আরো দুবার। না হচ্ছে, আরেকবার পাবে, হ্যাঁ আরেকবার পাবে। হ্যাঁ ভিউয়ার্স আপনারা দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। এটা জাস্ট একটু আনন্দের জন্য করছি। আমাদের এখানে লেবার ঘাট, অর্থাৎ এখানে শ্রমিকরা কাজ করতেছেন, সেখানে আমি সুব্যবস্থা করছি। ও আরেকবার পাবে চান্স, আরো দুবার পাবেন টোটাল। ও আরেকবার দেন, আরেকবার।
না না, চিটাগাং থেকে আগত মিস্টার
হচ্ছে না, হচ্ছে না। নেক্সট, হ্যাঁ নেক্সট, নেক্সট।
মিলন ভাই মারো, মিলন ভাই আগত সামনে।
এই রিয়াদ ভাই, হ্যাঁ রিয়াদ ভাই এবার হবে। না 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 না, হ্যাঁ এবার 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 নো, হচ্ছে না হচ্ছে না।
বাইশের দিকে আগাতো মিস্টার সোহেল, দেখা যাইবে তার কি হয়।
এই আচ্ছা এবার এবার দেখি কি এই ভাই, না পারছি না। হ্যাঁ সবাই সবার জন্য উন্মুক্ত, সবার জন্য উন্মুক্ত। আপনি মারতে পারলে তেল আপনার।
দাও দাও দাও, এই লোক মারবে।
দেখি দেখি দেখি, না হচ্ছে না। উন্মুক্ত সবার জন্য। হ্যাঁ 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 হ্যাঁ, অর্থাৎ এই ডাক্তার একটু দেখো দেখো দেখো। হ্যাঁ এবার না হচ্ছে না, দেখি তো। এই কে সেই সৌভাগ্যশালী ব্যক্তি কই? না হচ্ছে না হচ্ছে না। হ্যাঁ এবার নো হচ্ছে না, দেখি তো। আরেকবার চান্স পাবে, তবে আপনি পান না, তবে চান্স পাবেন দুইবার আরো। এরপরে না হবে না হবে না, মারুক যে মারুক সবাই মারতে পারবে, সমস্যা নাই। এখনো তিনটে তলা তেল আছে। এইবার দেখা যায় না হচ্ছে না হচ্ছে না। সো আরেকবার পাবেন। হ্যাঁ হ্যাঁ বাস, নেক্সট নেক্সট। উন্মুক্ত উন্মুক্ত। হ্যাঁ এবার না হচ্ছে না হচ্ছে না। দেখি সেই সৌভাগ্য ব্যক্তি কে হবে। ও আরেকবার এ পাইছে পাইছে, হ্যাঁ এটা পেয়ে গেছে। এটা কি দেওয়া যায়? হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে, হবে না? আচ্ছা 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 হবে না, আচ্ছা হবে না, তাহলে ঠিক আছে, আরেকবার চান্স দেন। আচ্ছা উনি আরেকবার চান্স দেন। একটা একটা তুমি, আচ্ছা আচ্ছা সবার সিদ্ধান্ত যেটা সেইটাই হবে। যেহেতু আমরা সবার সিদ্ধান্তই মেনে নিয়েছি। হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, যারা আপনাদের সিদ্ধান্ত ওই সিদ্ধান্ত চূড়ান্ত। তবে উনি একটা চান্স পাবে, উনি চান্স পাবে, উনি উনি চান্স পাবে।
আচ্ছা ঠিক আছে, শেষ, চান্স শেষ। হ্যাঁ, এরপরে হ্যাঁ হ্যাঁ, যেহেতু এটা খেলাই জনগণের। না হচ্ছে না, হচ্ছে না, ওরকম থাকতে হবে বা এটা সবার জন্যই আইন একই রকমের থাকবে। এখানে এখানে খেলাটা হচ্ছে সবাই দেখতেছে, এখানে কোনো পার্সিয়ালিটি নাই।
এটা আনন্দ, এটা আনন্দ মেনে হইতেছে।
হ্যাঁ,
এই
আলতা থেকে আগাত আলতার লোক দেখা যাইবে,
এই
ওই লোকজন দেখান।
তিন মহল লোক দেখা যাইবে।
আচ্ছা, আপনার নাম কি?
সমীরণ।
কেমন লাগলো আপনার খেলা?
ভালো লাগছে।
তাই খুবই ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগছে।
নেক্সট নেক্সট, আচ্ছা নেক্সট। এ দুটো আছে, মাত্র দুটো। এই দুটো দেখি কার ভাগ্যে আছে, একটু সরিয়ে নিই, ঠিক আছে? এই আচ্ছা দেখি, না হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। এইবার দেখি, হ্যাঁ তিনটে চলে গেল, দুটো আছে, মাত্র দুটো। দেখি এই দুটো কার ভাগ্যে আছে, কে সেই সৌভাগ্যবান আমরা দেখি। নো, হচ্ছে না, হচ্ছে না। নেক্সট। ও আপনি আরেকটা পাবেন চান্স। না, আরেকটা চান্স পাবে, আরেকটা চান্স পাবে উনি, আরেকটা চান্স পাবে। একেবারে সঠিকভাবে বসতে হবে। ও হো, কাছাকাছি হচ্ছিল না। আচ্ছা নেক্সট। হ্যাঁ এবার না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। দেখি কার, আচ্ছা কার কপালে আছে দেখি তো। হ্যাঁ এবার না, হচ্ছে না।
হুম দাও।
হ্যাঁ আচ্ছা, অ্যাজ you like, যে যে মায়ের র্যাগের পাশে আসতে পারবেন না। আইন সবাই, আইন সবার জন্য সমান।
আকারিয়ার ভাই দেখি কি করা যায়,
এবার শাখারিয়ার ভাই, আচ্ছা দেখি তো।
বিষয় না সে ভাই
আচ্ছা কোনো এ কোনো কেউ ব্যাট কমেন্ট করবেন না? না হচ্ছে না, হচ্ছে না, ও হচ্ছে না, হচ্ছে না। দেখি তো। হ্যাঁ সিরিয়াল দিন। এইবার মুরব্বী কাছাকাছি গিয়েছিল।
এইবার আউগাল থেকে আগাত কাজ করে তিন দিয়া
হ্যাঁ হচ্ছিল।
ঢুকাই দিলে
আরেকবার চান্স পাবে, আরেকবার চান্স পাবে। একে ডাইরেক্ট বসাতে হবে মুরব্বী। দেখি এবার মুরব্বীর ভাগ্যে কি আছে।
মুরব্বী কাছে
নো, কাছাকাছি সিস্টেম ঠিক আছিল মুরব্বীর। তিনটে অলরেডি নিয়ে গেল আর দুটো বাকি আছে। দেখি দুটো কার ভাগ্যে আছে। দেখি তো। এই না হচ্ছে না, শেষ। নেক্সট। এই একজনে দুইবার করেন না, অন্য কাউকে চান্স দেন। ও পেয়েছে পেয়েছে। কি নাম আপনার?
মোহাম্মদ শাহিন।
আপনার কেমন লাগলো খেলাটা?
হ্যাঁ, ভালো ভালো, হ্যাঁ হ্যাঁ, ভালোই।
তাই খুব ভালোই লাগলো। নেক্সট নেক্সট নেক্সট। মাত্র একটা। এই মাত্র একটা। কে আছেন? এই এবার খেলা কিন্তু জমছে। এই এই লাস্ট চান্স। দেখি তো, না হচ্ছে না, আরেকবার দেখি তো খেলাটা কেমন লাগলো।
খুবই ভালো।
না হচ্ছে না। নেক্সট নেক্সট গাই। তবে র্যাকের এই পাশে আসবেন না ভাইয়া। হ্যাঁ দেখি এবার হবে নাকি খেলা।
মার মার
নেক্সট। না হচ্ছে না। আর একটা আছে, মাত্র একটা আছে। কে আছেন সেই সৌভাগ্যশালী? কে আছেন? আসুন আসুন আসুন। এবার হবে, এবার হবে খেলা। হ্যাঁ এবার খেলা হবে। দেখি তো। নো, খেলাটি হচ্ছে না ঠিক মতো। দেখি খেলা জমছে না কিন্তু।
বোতলের মধ্যে বোতল থাকতে খারাপ।
পেয়েছেন পেয়েছেন, সেই সৌভাগ্যশালী লাস্ট। অর্থাৎ এই ভাই, আসলে আপনি কেমন আছেন?
এই যে ভালো, আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
মোহাম্মদ রাজু।
কেমন লাগলো আপনার খেলাটা?
খুব ভালো লাগছে।
আপনি সেই সৌভাগ্যশালী। সবাই হ্যাঁ, সর্বশেষ পুরস্কার এবং সর্বপ্রথম যে পুরস্কার নিয়েছেন চলে গেছেন এখান থেকে, এখানে নেই। পাঁচটা আমরা যে এই তেল দিয়েছিলাম, এই তেলের ভিতরে এই ঋণটা বসাইছে যে তারাই নিতে পারছে। এখানে কোনো স্বজনপ্রীতি হয়েছে?
না না না,
কোনো স্বজনপ্রীতি। আপনাদের সবার কেমন লাগলো?
আনন্দ লাগছে, খুব ভালো, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
এই ধরনের খেলা ভালো লাগে?
হ্যাঁ, এই খেলা ভালো, খুব সুন্দর হয়েছে।
এরকম খেলা চলবে।
এরকম চলুক খারাপ, আর আনন্দ পাক মানুষ, মানুষ আনন্দ পাক।
তাই আচ্ছা তাই সবাইকে দেখান।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
সবাই ভালো? হ্যাঁ সবাই ভালো। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, নেন। Thank you.